আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমরা বাংলাদেশি হওয়ার কারণে ৫ দশকের বাংলাদেশের মানুষ কতদিন ধরে গরিব থাকবে এবং কতদিন ধরে এরা মার খাবে, বঞ্চিত থাকবে ন্যায় বিচার থেকে, ন্যায্য পাওনা থেকে, কতদিন এদেশে গুম, খুন এবং হত্যার রাজনীতি চলবে? এইসব ব্যাপারগুলি নিয়ে আসুন আমরা একটু কোরআনের কাছে জিজ্ঞেস করি। এই কোরআনের ৫ নম্বর সূরা আল মায়েদার ৫১ নম্বর আয়াতে বলা হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা ইহুদি এবং নাসারাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করবে না মোটেই, তারা তো নিজেরাই একে অন্যের বন্ধু। সুতরাং তোমাদের মধ্যে যে কেউ তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করবে সে তো ওদের দলেই সামিল হয়ে যাবে। নিশ্চয় আল্লাহ জালিম কওমকে পথ দেখান না মোটেই। তাহলে এই আয়াত থেকে আমরা জানলাম, আমাদের মধ্যে যারা ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে গেছে, তাদের সাথে বন্ধুত্ব করেছে, তাদের কালচারের সাথে, তাদের নিয়ম নীতির সাথে, তাদের আইন কানুনের সাথে, আল্লাহ বলছেন এরা তাদের দলে সামিল হয়ে গেছে। এমনকি অংশীবাদী মুশরিক আর যারা কাফের, এদের ব্যাপারেও আল্লাহ ২ নম্বর সূরা আল বাকারার এই ৫ নম্বর সূরা আল মাইদার ৫৭ নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল্লাযীনা ইত্তাখাযু দীনাকুম হুজুওয়া ওয়া লাইবাম মিনাল্লাযীনা উতুল কিতাব মিন ক্বাবলিকুম আল কুফফারা আউলিয়া ওয়াত্তাকুল্লাহা ইন কুনতুম মুমিনিন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, যারা তোমাদের জীবন ব্যবস্থা নিয়ে হাসি ঠাট্টা ও খেলার মতো গণ্য করছে, যাদেরকে লিখিত আল কিতাব দান করা হয়েছিল তোমাদের আগে, তাদের মধ্যে যারা এমন করবে, আর কাফেরগণকেও তোমরা নিজেদের বন্ধু হিসেবে গ্রহণ করবে না। তোমরা যদি সত্যি মুমিন হয়ে থাকো তাহলে আল্লাহ তাআলারই তাকওয়া অর্জন করো। তো এই যে জীবন ব্যবস্থা, এই জীবন ব্যবস্থাকে বলা হয় রব্বানি জীবন ব্যবস্থা, রব্বানি তন্ত্র। এর মোকাবেলায় যারা পৃথিবীতে গণতন্ত্র মানবে, রাজতন্ত্র মানবে, সমাজতন্ত্র মানবে, মোল্লাতন্ত্র মানবে, এরা হবে মুশরিক। ৫ নম্বর সূরা আল মাইদার ৭২ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ।
আল্লাহ তাআলার সাথে যে শরিক করবে, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, তার জন্য আল্লাহ জান্নাত হারাম করে দিয়েছেন। এখন আল্লাহ তাআলার সাথে শরিক কিভাবে করতে হয়? 18 নম্বর সূরা আল কাহফের 26 নম্বর আয়াতের শেষে আল্লাহ বলে দিয়েছেন, ওয়ালা ইউশরিকু ফি হুকমি আহাদা, আল্লাহ তাআলার হুকুমের সাথে কোনো শরিক চলে না। এখন এই রব্বানি তন্ত্রের সাথে গণতন্ত্রের আইন যারা মেনে চলেছে, রাজতন্ত্রের আইন যারা মেনে চলেছে, সমাজতন্ত্রের আইন যারা মেনে চলেছে, মোল্লাতন্ত্রের আইন যারা মেনে চলেছে, এরা সবসময় কি হবে? এদের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে মুশরিক হওয়ার কারণে গজব নেমে থাকবে। এই কোরআনের 28 নম্বর সূরা আল কসাসের 85 নম্বর আয়াতের শুরুতে বলা হচ্ছে, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল Quran, নিশ্চয় সেই সত্তা তোমার উপরে আল কোরআনকে ফরজ করেছেন। তো কোরআনের আদেশ নিষেধের সাথে আমরা অন্য কারোর কোনো আদেশ নিষেধ মানতে পারবো না। তো আমাদের দেশের মানুষ আজ সবচেয়ে বেশি গরিব কেন? আর সামান্য লোক যারা বড় লোক হয়েছে, এরা এই গরিবদের নিয়ে সংসদ ভবনে কি করে? সংসদে দাঁড়িয়েও এরা তামাশা করে। আমাদের সংসদে এখন গান গাওয়া হয়, আমাদের সংসদে হিংসা এবং ঘৃণা শিক্ষা দেওয়া হয়, আমাদের সংসদ থেকে মানুষকে যত ছোট করা যায়, আর সংসদ সদস্যরা, এমপি মন্ত্রীরা যখন যেখানে ইচ্ছা তখন সেখানে চলে যাচ্ছে দেশের টাকা পয়সা আত্মসাৎ করে নিয়ে। বেশিরভাগই যাচ্ছে কোথায়? আমেরিকা, কানাডা এবং ইউরোপে। আবার কেউ কেউ যাচ্ছে কোথায়? মালয়েশিয়ায়, কেউ চায়নাতে, কেউ আরব দেশগুলিতে, কেউ আফ্রিকার দেশগুলিতে, কেউ ইন্ডিয়াতে। যে যেখানে সুযোগ পাচ্ছে এই দেশকে লুটপাট করে নিয়ে চলে যাচ্ছে। এখন এদের যদি আপনি আমি এই দেশ থেকে ভিন দেশে যাওয়ার জন্য পথ বন্ধ করে দিই, তাহলে এ দেশের মানুষ নিজেদের পাওনা পাবে, ন্যায় বিচার পাবে, ন্যায্য অধিকার পাবে এবং দেশে নেমে আসবে শান্তি। এর জন্য দরকার রব্বানি সিস্টেমের দিকে ফেরত আসা। তো দেশের যারা চোর ডাকাত, যারা দেশের অর্থ লুটপাট করে, যারা দুর্নীতিবাজ, যারা রিবাখোর, যাদের বিরুদ্ধে আল্লাহ এবং আল্লাহ তাআলার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা দেওয়া হয়েছে, 2 নম্বর সূরা আল বাকারার 279 আয়াতের দৃষ্টিতে এদের রাস্তা যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে এদেশের মানুষের উপর থেকে আযাব উঠে যাবে। ফেরত আসতে হবে রব্বানি সিস্টেমের দিকে। যাত্রার সাথে বন্ধুত্ব করবেন চলবে না, স্বামী স্ত্রীর সম্পর্ক রাখবেন হিন্দুদের সাথে, আর সন্তানদেরকে বিবাহ দিবেন ইহুদি খ্রিস্টানদের সাথে, আর মনে করবেন আপনি মুসলিমদের অন্তর্ভুক্ত রয়েছেন, তো Quran বলছে না। এই দেশটাকে দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মীরা দুধের গাই হিসেবে ব্যবহার করে। এরা মনে করে এটি হচ্ছে দুধের গাভী বাংলাদেশ, এখান থেকে এরা দুধ দহন করে নিয়ে চলে যায় ভিন দেশে। আগে নিজেরা খেয়ে নেয়, খেয়ে নিয়ে বাকি কিছু থাকলে সেটি এখানে রেখে চলে যায়। দেশের মানুষ কত ধরনের বিল দিচ্ছে, পানির বিল, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, আবার গাড়ি ভাড়া বেশি। তো এগুলি সাধারণ জনগণ দিচ্ছে। আর দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী এবং ভ্রষ্টাচার আর নৈরাজ্য সৃষ্টিকারী নেতা নেত্রী এবং কর্মীরা এই কোরআনের সাথে পাঙ্গা নিয়ে তারা কি করছে, দেশকে লুটপাট করে নিয়ে ভিন দেশে বসে খাচ্ছে। আর প্রতি বছর এদেশের প্রত্যেকটি জিনিসে দাম বাড়ানো হচ্ছে। দেশের মানুষের জন্য দেশের হাসপাতালগুলিতে সুচিকিৎসা নেই, অনেকে রাস্তায় ঘুরে ঘুরে মরে। দেশের মানুষ থানায় যেয়ে ভয় পায়, ন্যায্য বিচার পায় না কোর্ট কাছারিতে, ন্যায্য প্রধানমন্ত্রী পর্যন্ত পায়নি আজ 2022 সাল, বিগত একটি যুগেরও বেশি সময় থেকে। তো যত চোর, বাটপার, খুনি, এরাই এই দেশকে পরিচালনা করে দেশের জনগণের অর্থ দেশকে চুষে খেয়ে নিজেদের সন্তানদের জন্য স্বপ্ন দেখছে ইউরোপের, আমেরিকার, অস্ট্রেলিয়া, কানাডার, আরবের, আফ্রিকার এবং সিঙ্গাপুর, মালয়েশিয়ার, চায়নার দেশগুলি।
তো চিরকাল এরা মার খাবে। একটু যদি চিন্তা করে দেখুন, কোরআনের বিধান তো আপনি আমি মানছি না, তো প্রতিনিয়ত আমরা সত্য কথা বলার শক্তি থাকা সত্ত্বেও আমরা বলছি না, যার কারণে আমাদের পাপের প্রায়শ্চিত্ত আমরা পাচ্ছি। একটু যদি চিন্তা করা যায়, এই পাপগুলি কিসের? এই পাপগুলি ৫ দশকের বাংলাদেশের নাগরিক হয়ে আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ না করার, আমরা মুখ বন্ধ করে বাকশক্তি রুদ্ধ আমাদেরকে করে দেওয়া হয়েছে, তাই আমরা দুর্নীতিবাজ সরকারের পা চেটে জীবন কাটাই। আর পার্শ্ববর্তী দেশকে বলি বন্ধু রাষ্ট্র, যাদের কাছে এই কনস্টিটিউশন নেই, যাদের সম্পর্ক নেই এই কনস্টিটিউশনের সাথে, এটি নিয়ে যারা তামাশা করে, এই কনস্টিটিউশন নিয়ে যারা হাসি মজাক করে, তাদেরকে আমরা বন্ধু বানিয়ে নিয়েছি। তো আল্লাহ বলছেন, বন্ধু বানিয়ে নিয়েছ, তোমরাও তাদের সাথী। তো পরকালে যদি আপনি আমি জাহান্নাম থেকে বাঁচতে চাই, আর এই কালে যদি আপনি আমি ক্ষুধার কষ্ট থেকে বাঁচতে চাই, তাহলে আপনাকে আমাকে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে হবে। আর এই কথা যদি কোনো মাদার অফ মাফিয়ার বিরুদ্ধে যায় বলতে হবে, কোনো সেক্টর প্রধানের, কোনো বাহিনী প্রধানের বিরুদ্ধে যায় বলতে হবে। অন্যথায় আপনার আর আমার চুপ থাকার জন্য, অন্যায়ের প্রতিবাদ না করার জন্য যত সব দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী এবং ভ্রষ্টাচার, এদের পক্ষ থেকে আমরা পাপের প্রায়শ্চিত্ত পাচ্ছি, আর আল্লাহ তাআলার পক্ষ থেকে দোজখ অপেক্ষা করছে। এখন আপনাকে আমাকে কোরআনের ২২ নম্বর সূরা আল হজ এর ৩০ নম্বর আয়াতের শেষে আল্লাহ বলছেন, ওয়াজতানিবু কাওলা জুর, মিথ্যা কথার কবল থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখো। আর ৩৩ নম্বর সূরা আল আহজাবের ৭০ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, সদা সত্য কথা বলবে। এখন যদি মিথ্যেবাদীদের সাথে দেন, সদা সত্য কথা না বলেন, তো আপনার কারণে আগামী প্রজন্ম আরো বেশি কষ্ট পাবে। তাই আসুন আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি। যদি না করেন তাহলে আপনি একজন মহাপাপী। আর পাপীদের স্থান কোথায় হবে সেটি আপনি এবং আমি খুব ভালো করেই জানি। আল্লাহ আমাদের সবাইকে ৯ নম্বর সূরা তাওবার ১১৯ নম্বর আয়াতের দৃষ্টিতে সত্যবাদীদের সাথে দেওয়ার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।